এই তিন ধরনের নারীর সাথে সংসার করলে পুরুষ কখনোই সুখী হয় না। এক নাম্বার, যে নারী তার রূপের অহংকার করে, যে নারী স্বামীকে শাসন করে, স্বামীর অবাধ্য হয়ে চলে, স্বামী ছাড়াই সে একা চলতে পছন্দ করে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে এভাবেই অবহেলা করে যায় এবং বাহিরে পর পুরুষের সাথে সময় কাটায়। জীবনের বাকিটা পথ তোমাকে একাই চলতে হবে। কিছুটা পথ তোমাকে এভাবেই একাই চলতে হবে। না থাকবে তোমার সাথে পরিবার, না থাকবে তোমার সাথে তোমার প্রিয় মানুষটি, না থাকবে সাথে তোমার বন্ধু। তোমাকে কিছুটা পথ একাই চলতে হবে। তুমি থাকবে আর তোমার সাথে থাকবে তোমার ছায়া। মৃত মানুষকে ভুলে থাকা যায়, কিন্তু পাশে থেকেও আমার মানুষটা আমার নেই। মানুষটা বেঁচে আছে, অথচ সে বেঁচে থেকেও আমার নেই। এই কষ্টটাই সব থেকে বড় কষ্ট। মেয়েরা সম্পর্ক ভাঙতে পারে, আবার দ্রুত ফিরেও আসতে পারে, কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে সময় নেয়, কিন্তু যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তবে তারা আর ফিরে আসে না। স্বামীর ভালোবাসা ছাড়া যেমন ভালো থাকা যায় না, স্বামীর অবহেলায় কারো ভালোবাসাও পাওয়া যায় না। আবার স্বামীর টাকা না থাকলেও স্বামী হয়তো ভালো থাকে, কিন্তু নিজে বঞ্চিত হতে হয় সবার কাছ থেকে ভালোবাসা না পেয়ে। আসলে অন্যের উপরে নির্ভরশীল হয়ে কখনো ভালো থাকা যায় না, ভালোবাসাও পাওয়া যায় না। এমন স্বপ্ন আমাদের থাকা উচিত, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো। তুমি আমার সাথে থাকতে চাও না, তুমি আমার সাথে থাকতে পারবে না, এই একটা চিন্তাতেই অনেক সঙ্গী প্রতিদিন একটু একটু করেই মারা যায়। মানুষ ভাতের অভাবে, টাকার অভাবে মারা যায় না, মানুষ মারা যায় প্রতিদিন একটু একটু করে প্রিয়জনের ভালোবাসার অভাবে, প্রিয়জনের অবহেলার কারণে। প্রিয়জনের অভাবের কারণেই মানুষ মরার মতো করেই বেঁচে থাকে। সবার জীবন সুন্দর হয় না। জীবনে পাশে থাকার মানুষ পেয়েছি, কিন্তু পাশে থেকেও সে আপন না। জীবনে কষ্ট দেওয়ার মতো তাই মানুষ পেয়েছি, কিন্তু নিজের কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যতই বলি ইচ্ছা থাকলে সবই হয়, কিন্তু কিছু বিষয় ইচ্ছা থাকলে কোনো জায়গা থেকে আর নতুন করে শুরু করা যায় না। হায় রে জীবন, চাইলেই সব পাওয়া যায় না। যদিও এই বিষয়টি আমাকে তেমন একটা ভাবায় না, তবু বন্ধুরা বলি, কিছু মানুষ আমাকে অপছন্দ করে। ব্যাপারটা আসলে এমন নয় যে আমি তাদেরকে ক্ষতি করেছি। আসলে অপছন্দ লাগার বিষয়টি প্রতিহিংসা আর অহংকার থেকেই আসে। একটা জিনিস দেখেছি, যে ব্যক্তি তার স্ত্রীকে দাম দেয়, বউকে সম্মান দেয়, মানুষের সামনেও বউকে সম্মান দেখে কথা বলে, সেই সব ব্যক্তি তাদের লাইফে অনেক উন্নতি করে, তাদের সংসারেও শান্তি থাকে আজীবন। কথা না বোঝা স্বামী ব্যথা বুঝবে কিভাবে?
যে স্বামী কথা বোঝে না তার সাথে নিজের ব্যথা প্রকাশ করাটা একেবারেই মূল্যহীন। আপনার স্বামীকে আপনি আপনার কষ্টের কথাগুলো বলছেন, কিন্তু সে দেখবেন আপনার কথাগুলোর কোনো পাত্তাই দিচ্ছে না। আসলে আপনার বলা কষ্টগুলো তার কাছে কোনো কষ্টই মনে হয়নি। কিছু কিছু স্বামী তো এমনও আছে যার কাছে তার স্ত্রীর চোখের পানি অস্বস্তিকর, বিরক্তিকর। আপনার জীবন থেকে আপনার শখের মানুষটি কিছুদিনের জন্য হারিয়ে গিয়েছিল, কিন্তু সে আবারও আপনার জীবনে ফিরে আসতে চায়। তখন একটা জিনিস মনে রাখবেন, মানুষের চরিত্র, মানুষের স্বভাবের পরিবর্তন হয় না। শুনুন, সমুদ্রের পানি কিন্তু লবণাক্তই থাকে। আপনি যতবারই খাবেন ততবারই লবণাক্তই লাগবে। আপনি বারবার টেস্ট করতে থাকবেন আর তার স্বাদ মিষ্টি হয়ে যাবে এমনটি কিন্তু নয়। রাজা যদি গরিবও হয়ে যায় তবু রাজার মনটা থাকে রাজার মতো। মুরব্বীদের বলতে শুনেছি, শিক্ষিত হয়েও যার মধ্যে সুশিক্ষা নাই, এই ধরনের ছোট লোক যখন বড়লোক হয়ে যায় তখন তাদের মধ্যে অহংকার বেড়ে যায়। ওই যে কথায় আছে, কুয়োর ব্যাঙ সাগরে পড়লে লাফালাফি একটু বেড়ে যায়। স্ত্রীর সাথে ঝগড়াঝাটি যাই হোক, আপনার মেন্টাল সাপোর্টের জন্যে আপনার বউয়ের বিকল্প কিছুই হতে পারে না। জীবনের সকল চাপ, সকল ক্লান্তি, সকল চ্যালেঞ্জের মধ্যে আপনার বউয়ের ওই নিঃস্বার্থ মমতা, সহানুভূতি আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। তাই মনে রাখবেন, জীবন আপনাকে যতই কঠিন সময় দিক না কেন, আপনার বউ যদি হাসি মুখে আপনার পাশে থাকে, আপনার হাত ধরে, তবে আপনার জীবনযাত্রাটা সুন্দর হবে। ঝগড়া হবে, মনোমালিন্য হবে, কিন্তু পাশে থেকে আপনাকে আগলে রাখাটা সব থেকে জরুরি।